বঙ্কিম ভবনের সামনে বিতর্ক। সাহিত্য সম্রাটের মূর্তিতে ছাউনি দিতে গিয়ে তির্যক মন্তব্য কাউন্সিলরের। হুগলির ঐতিহ্যবাহী জোড়া ঘাটের বঙ্কিম ভবনের সামনে দাঁড়িয়ে রয়েছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তি, যেখানে তিনি কর্মজীবনে বসেই রচনা করেছিলেন স্বাধীনতার মূলমন্ত্র বন্দে মাতরম। বহুদিন ধরে রোদবৃষ্টি ও ধুলোবালিতে নোংরা হয়ে পড়েছিল সেই মূর্তিটি। সমাজসেবী সুকুমার উপাধ্যায় উদ্যোগ নেন মূর্তির উপর ছাউনি তৈরির কাজে। বৃহস্পতিবার সেই কাজ চলাকালীনই স্থানীয় কাউন্সিলর মিতা চ্যাটার্জি আলেজলি তির্যক ভাষায় মন্তব্য করেন সুকুমারবাবুর প্রতি। যদিও সমাজসেবী বিষয়টি নিয়ে প্রকাশ্যে মুখ খোলেননি। কাউন্সিলরের বক্তব্য ও পৌরপ্রধানের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তারা বলেন, বিষয়টি খতিয়ে দেখা হবে।
না না, বলো, তুমি বলো, এটা কি করছিলে, কি হয়েছে দাদা?
বলো বলো একটু।
কি হলো দাদা, বলো না, কি হলো? এই কাজটা তো ভালোর জন্য করছিলে, কে বাধা দিল এখানে? পৌরসভায় জানিয়েছিলেন তো? পৌরসভা কি বলেছে? পৌরসভা বলেছিল? তাহলে তারপরে কে বাধা দিল? লোকাল কোনো তৃণমূল নেতা এসেছিল?
সে বন্দে মাতরম ভবনটা এবং তার সামনে যে বঙ্কিমচন্দ্রের মূর্তি, এটা হেরিটেজ এলাকা, এটা কোনো পৌর মানে কোনো বিশেষ ওয়ার্ডের ভেতর পড়ে না। তা ওই ভদ্রলোক অনেক সমাজসেবামূলক কাজ করেন, অনেকের অনেক উপকার করেন। উনি নিজ খরচে ওই বঙ্কিমচন্দ্রের মাথার উপর একটা শেড করতে চেয়েছিলেন, আমাদের কাছে আবেদন করেছিলেন, আমরা সরকারিভাবে তার অনুমোদন দিয়েছি। সেই কারণে উনি কাজটা শুরু করেছেন। এখন যেহেতু ওটা পৌর সভার কোনো ওয়ার্ড, বিশেষ ওয়ার্ডের ভেতর পড়ে না, আমরা সেই কারণে আর কারোর সাথে কথা বলার প্রয়োজন মনে করিনি। তা সেই কারণে ওইটা উনি করছিলেন, হয়তো কেউ এসে বাধা দিয়েছেন, আমরা তাকেও জানিয়ে দিয়েছি যে এটা তোমাদের এখতিয়ার নয়, ওই কাজ করতে দিতে হবে, যেহেতু আমরা অনুমতি দিয়েছি।
বিষয়টা কিরকম? আপনাদেরই তো দলের লোক যারা এসেছিল, কাউন্সিলর।
না, দলের লোক টলের লোক আমি জানি না কে এসেছিলো। ব্যাপার হচ্ছে যে আমরা অনুমতি দিয়েছি কাজ করার জন্য, তিনি কাজ করবেন, এটা আমরা তাকেও জানিয়ে দিয়েছি। আমরা যারা আমাকে ফোন করেছিল তাদেরও জানিয়ে দিয়েছি।
ওই অনুমতিটা কি মানে আপনি দিয়ে মানে বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে? পৌরসভার সিদ্ধান্ত।
পৌরসভাগতভাবে বোর্ড মিটিংয়ে এসব সিদ্ধান্ত হয় না, আমাদের কাছে আবেদন করেছেন, আমরা অনুমতি দিয়েছি, এটা
অনুমতি ছিল, এখন হচ্ছে কাজটা।
হচ্ছে।
দেখা গেছে আপনাদের 21 নম্বর ওয়ার্ড।
না, প্রবলেম কিছু নয়। আমি সকালবেলা যাব যথারীতি যেমন ওয়ার্ডে বেরোই, যখন বাড়ি ফিরছিলাম দেখছিলাম ওখানে একটা কনস্ট্রাকশন হচ্ছে। তা আমি যখন দাঁড়ালাম, দাঁড়িয়ে একজন ভদ্রলোক দাঁড়িয়েছিলেন, উনি কোনো নিজের পরিচয়ও দেয়নি। আমি বললাম যে এটা কি হচ্ছে? উনি বললেন এটা একটা মনীষীর মাথার উপর একটা শেড হবে। আমি বললাম, কার পারমিশন নিয়ে এটা করছেন? বলছে পৌরসভার পারমিশন নিয়ে করেছি। তো আমি বললাম যে পৌরসভার পারমিশনের কপি কি আপনার কাছে আছে? অমিত রায় বা ভাইস চেয়ারম্যান আমাদের পার্থ সাহার, উনি বললেন হ্যাঁ আছে। তাহলে একটু দেখি আমি, যদি ওনারা পারমিশন দেন নিশ্চয়ই আপনি করবেন। অ্যাকচুয়ালি আমরা যেটুকু পড়াশোনা করে জেনেছি মনীষীদের মাথায় কিন্তু কোনো ছাতা বা শেড হয় না। তবু যখন নিজের ওনার উদ্যোগে করছেন, তা আমি ওনার কাছে বলেছি যে একটু দেখে দেখি আপনার কাছে কোনো কপি আছে কিনা। তা উনি আমাকে দেখাতে পারেননি, যদিও ওটা হেরিটেজ প্রপার্টি। তা আমি তখন বললাম দেখুন আপনার একটাই ভুল হয়েছে, আপনি একবার লোকাল কাউন্সিলরের সঙ্গে একটু যদি বলতেন তাহলে আমি নিশ্চয়ই আমিও সহযোগিতা করে আপনাকে এই কাজটা করতে বলতাম। তা যাই হোক, আমার সাথে পরবর্তীকালে অমিতদার সাথে কথা হয়েছে, অমিতদার সাথে এবং আমাদের পার্থ সাহার সাথে কথা হয়েছে যে ওটা বোর্ড মিটিংয়ে পাশ হয়েছে। যখন আমি জানতে পারলাম, কোনো কারণবশত হয়তো পুজোর মধ্যে বা পুজোর আগে আগে হয়তো এটা হয়েছে, আমার কাছে অফিস কপি এসে না পৌঁছাতেই আমি এটা ওনাকে এটা বলেছিলাম। তা যাই হোক, ওনার সাথে আমাদের কথাবার্তা হয়েছে। যখন পাবলিকরা আমার কাছে এলেন যে আপনি দিদি জানতেন, আমি বললাম যে না, কোনো পুজোর সময় হয়তো ছুটি পড়ে যাচ্ছে বা সেরকম হয়তো আমার কাছে চিঠিটা আসেনি, সেই জন্য আমি প্রোটেস্ট, এটা খুব ভালো কাজ। আমি বললাম ঠিক আছে, যেমন চাইছেন লোকেরা সেরকম মনীষীর মাথায় ছাতা ছাতা করে করে দেবেন। আর
কিন্তু ওনাকে একটা খুব মানে ওনার সাথে বিহেভিয়ারটা খুব খারাপ ছিল, খুব কান্নাকাটি করেছে এটা।
না না না, কে গালাগালি তো কেউ করেনি।
গালাগালি না, একটা কান্নাকাটি করেছে বা বিহেভিয়ারের জন্য উনি এটাও ওনার কাছ থেকে শুনছে।
না না না, আমার কাছে যতক্ষণ উনি ছিলেন আমার কাছে কোনো কান্নাকাটি করেন, বরঞ্চ উনি বললেন যে হ্যাঁ আমার কাছে আপনার যাওয়াটা উচিত ছিল। এখানে কোনো মানে কান্নাকাটিরও প্রবলেমও মানে আসেনি, আর আমিও ওনার সাথে দুর্ব্যবহার করিনি। আমি শুধু একটাই বলেছি, আপনি যখন করছিলেন আপনি আমার সঙ্গে একটু যোগাযোগ করতে পারতেন, তাহলে আমি জিনিসটা আরও ভালোভাবে করাতে দিতে পারতাম।
আপনার।